একজন মানুষের জীবনকাল হয়তো একখণ্ড ইতিহাস, নয়তো একটি বহতা নদীর মতো। ইতিহাস সময়ের খণ্ডে বন্দী হয়, এর শুরু আছে, শেষও আছে। পট পরিবর্তন হয়, হবেই তো। নতুন ইতিহাস সৃষ্টির প্রয়োজনেই এর শুরু ও শেষ থাকতে হয়। বহতা নদীও সীমাহীন নয়, আঁকা বাঁকা পথে প্রবাহিত হয়ে এক সময় সাগরে হারিয়ে যায়। জীবনও তেমনি ছোট্ট একটি সীমানা পেরিয়ে অসীমের সাথে মিশে যায়। তবে জীবন কি এতই ছোট? উত্তর কি লিখব জানি না, শুধু জানি প্রতিটি মুহূর্তের বিন্দুমূলে সুপ্ত আছে সিন্ধুতুল্য রূপ রস, আনন্দময় হাজার কাহিনীর সমাহার। দুঃখের কাহিনীও কম নেই, তবে প্রতিটি দুঃখের কোল জুড়েই সুখ থাকে, যত্নে তুলে নিতে হয়। তাই বলি, জীবনের ক্ষণবৃন্তে ঝুলছে অনন্ত জীবনের রসময় ফল, হাত বাড়িয়ে তুলে নিও।